আগামী 27-28 অর্থবর্ষে TRIPURA আলু উৎপাদনে স্বয়ম্ভর হবে বলে দৃঢ় আশা ব্যক্ত করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। TRIPURA র কৃষি বিজ্ঞানীরা নতুন একটি আলু টিস্যু কালচার বীজ উৎপাদন করেছে, যা আগের টিপিএস বীজের তুলনায় 4 গুণ বেশি উৎপাদনক্ষম। এই বীজের নাম দেওয়া হয়েছে এআরসি। অনেক বছর আগে TRIPURA র কৃষি বিজ্ঞানীরা টিপিএস আলু বীজের সৃষ্টি করে সাড়া ফেলে দিয়েছিল। টিপিএস আলু বীজে হেক্টর প্রতি উৎপাদন ক্ষমতা 30 মেট্রিক টন। নতুন এআরসি বীজে উৎপাদন হবে হেক্টর প্রতি 60 থেকে 65 মেট্রিক টন। TRIPURA র কৃষি বিজ্ঞানীদের এই নতুন বীজ উৎপাদন ক্ষমতায় অত্যন্ত খুশি ব্যক্ত করেছেন কৃষিমন্ত্রী। সোমবার তিনি শহরতলির নাগিছড়ায় একটি কনফারেন্স হলের উদ্বোধন করেন। সেখানে হর্টিকালচার রিসার্চ সেন্টারের কনফারেন্স হলে দপ্তরের আধিকারিকদের নিয়ে এক পর্যালোচনা বৈঠক করেন। এই বৈঠকে রাজ্যের কৃষি ব্যবস্থাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে তিনি আলোচনা করেন।
হ্যাঁ, 30 MT হলো পার হেক্টরে টিপিএসে। দেখা গেল এআরসিতে 60-65, বিরাট পরিবর্তন। সেই জন্য এবং কৃষকরা ভীষণ খুশি গতবার, এবং এই জন্য এবার 4 গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। মানে 4 গুণ কৃষকের কাছে কিন্তু কৃষি বীজ যাবে ওই এআরসি সিস্টেমে। তো আমরা ধীরে ধীরে এটাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছি, 4 গুণ হলো তো এর পরের বছর আবার 4 গুণ, তার মানে 1600 কৃষকের কাছে পৌঁছে যাবে। আমরা হিসাব করে দেখেছি বীজের ক্ষেত্রে আমরা এরমভাবে চললে আমরা বীজে, আলু বীজে আমরা TRIPURA তে 27-28 অর্থ বছরে আমরা স্বয়ম্ভর হয়ে যাব, এবং এটা 100% হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিটি ক্ষেত্রে কিরকম টাকা খরচ হয়েছে, আমরা বাজেট হয়েছে আমরা মার্চ মাসে, April, May, June, July, August, September, October, November, 8 মাস। সাধারণত 50% 60% খরচ হওয়ার কথা, কিন্তু আমাদের ডিপার্টমেন্ট তারা 70-75% খরচ করে দিয়েছে। তার মানে গতি আগের থেকে বেড়ে গেছে। এবং ফ্লাডের জন্য আমরা এবার আলুর বীজ আরেকটা অলমোস্ট ফ্রি আলুর বীজ দিচ্ছি, আমরা সস্তা দরে দিচ্ছি, পার কেজি আমরা দিচ্ছি 22 টাকা, 22 টাকা করে প্রতি কৃষককে 22 টাকা করে দেব। কিন্তু এবার আমরা কৌশল করে করছি কি, আরো তাদের থেকে 22 টাকা আমরা এতে আরো কৃষকদের অন্যান্য উপকরণ দিচ্ছি 3000 টাকা এক্সট্রা।
পানি সারে গা সারে পা মা গা।
Swarnakamal jewellers, আপনার চেয়ে আপন।